দেখেন, গত কালকে বা গত পরশু দিন আমার সবক গ্রহণের এক শিক্ষার্থী আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলতেছে, ওস্তাদজি আপনি যেভাবে কোরআনের অর্থ করেন আমি বুঝলাম আপনি অনেক ভালো আলেম, এটা প্রশ্ন করতে চাই। আমি বলি বলেন। হুজুর আমি আমার স্বামীকে বলছি, মানে ঝগড়া লাইগা বলছি, আমি তোমার সংসার করতাম না, আমি চলে যাব। ওই সময় স্বামী বলছে চলে যা, তোকে আমার রাখার দরকার নাই, হ্যাঁ তুই চলে গেলে আমি বাঁচি। এখন যে স্বামী কথা তাকে বলল, এটা কি তালাক হয়েছে কিনা? দেখেন কত কঠিন একটা মাসালা। এই মাসালাটা আপনি কার কাছে জিজ্ঞাসা করবেন মুফতি ছাড়া বলেন তো? মুফতি ছাড়াই ফতুয়া কেউ দেওয়ার ইয়া রাখে না। স্ত্রী বলছে আমাকে আমি চলে যাব, তোমার সংসার করব না, আর স্বামী বলছে তুই চলে যা, তোকে আমি রাখবো না। এখন কি তালাক হয়েছে কি হয় নাই? দেখেন, এই যে তুই চলে যা তোকে রাখবো না, এই কথাটা যদি স্বামী, আমি উত্তরটা দিয়ে দিই সবার সামনে, ও কত মানুষের সংসার যে হারাম, তালাক হয়ে গেছে নিজেরও বলতে পারবে না। স্বামী রাগ করে বলছে এক তালাক, দুই তালাক, তিন তালাক, তালাক কিন্তু হয়ে গেছে, সংসার করতেছে, আবার সমাধানও করে নাই, হ্যাঁ, অথবা এক তালাক দিছে মনে নাই, আবার ছয় মাস পরে আরেক আরেক তালাক দিছে, আবার ছয় মাস পরে আরেক তালাক দিছে। দেখেন আমি একটু বইলা দিই, আপনারা সহজে বুঝবেন। যদি কোনো কেহ, কোনো স্বামী তার স্ত্রীকে বিয়া করার পরে এক তালাক দিল, যদি আবার দশ বছর পরে গিয়ে আরেক তালাক দিল, এখন এই যে এক তালাক দিছে, এটা কি সমাধান হয়ে গেছে? এটা কি উড্ড হয়ে গেল? এটাকে উইডা চইলা গেল? না, এটা আছে। এই যে দশ বছর পর এক তালাক দিছে, এখন কয় তালাক হইল? দুই তালাক হইছে। আবার আহারে তিনটা চারটা বাচ্চার মা হয়ে গেছে, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে। আহ আমার কাছে কত ফোন এগুলো আসে। ওদিনকে এক মা ফোন করে কি যে কান্না, একজন না কত শত মা ফোন দিয়া কান্না করে এই ব্যাপার নিয়ে। তো হুজুর আমার বয়স পঞ্চান্ন বছর, আমার মেয়ে বিয়া দিয়া লাইছি, মেয়ের নাতিন বিয়া দিব আমি এখন, আমার ছেলে বিয়া করাইছি, আমার স্বামী হুজুর আমাকে আরো দশ বছর আগে একবার এক তালাক দিছিল, আবার পনেরো বছর আগে আরেক তালাক দিছিল, আবার এই যে কয়েকদিন আগে হুজুর আরেক তালাক দিছে আমারে, এই বুড়া কালা আইসা। এখন হুজুর আমি কি করতাম, আমি এখন কার কাছে যাব? দেখেন আপনি যদি রাস্তায়ও থাকেন, রাস্তায় ঘুমান, যদি আপনি ওই ওই যে কি বলে বৃদ্ধাশ্রমও যান লাগে, যাইতে হবে, তারপর ওই স্বামীর সাথে সংসার করা যাবে না।
কি মাসলা বুঝছেন? যদি কোনো স্বামী তার স্ত্রীকে একবার এক তালাক দিছে, আবার তালাক দিছে, আবার তালাক দিছে, জীবনে যদি এইভাবে তিন সময়ে তিনবার তালাক দিয়া থাকে, মনে রাখবেন এই স্বামী স্ত্রীর সম্পর্ক একবারে হারাম হয়ে গেছে। মানে এইভাবে কত স্বামী আছে দুই দিন পর পর, এরা আমার সমাজ ওই দিন, বুঝছেন, আমি যেখানে থাকি ওইখানে এক লোক বিয়া করছে মনে হয় আট দশ বছর হইব, মনে হয় প্রতি মাসে তালাক দেয়। এখন আমি স্পষ্ট বক্তব্য বলে দিছি, এই যে তারা তালাক দিছে, তার স্ত্রী হারাম হয়ে গেছে আরো দশ বছর না, আরো আট বছর আগে তার স্ত্রী হারাম হয়ে গেছে গা। এই যে আট বছর পর থেকে এই পর্যন্ত তার স্বামী স্ত্রীর নাম দিয়া যে সংসার করতেছে, এটা সব জেনা হচ্ছে। কি হচ্ছে? তাদের যে বাচ্চা কাচ্চা হচ্ছে সবগুলা জারজ সন্তান হয়েছে। কি সন্তান হয়েছে? জারজ, জারজ সন্তান হয়েছে। এবং এই যে এই সমাজের মধ্যে পতিতালয় দেওয়া যেই কথা, দেহ ব্যবসা করে টাকা কামাই করলে সমাজের কেউই মানে না। হ্যাঁ, যদি সমাজের মধ্যে কেউ শোনে অমুক ঘরের মধ্যে মানুষ খারাপ কাজ করে টাকা পয়সা নেয়, তাহলে সমাজের সবাই কি করবে? ওই ঘর ভেঙে দিবে। কারণ এ তোমাদের এই এই ব্যভিচারের কারণে সমাজের মধ্যে আল্লাহর গজব আসবে, তোমরা এখান থেকে চলে যাও। ঠিক কিনা বলেন? ঠিক। আমি এভাবে বুঝাইছি সমাজের মধ্যে, খুতবাত এভাবে সবার সামনে বলছি, এরা পতিতালয়ে থাকা যেই কথা, আর ওই যে স্বামী স্ত্রী সংসার করতেছে, হ্যাঁ তালাক দিয়া লাইছে, এই এটা একই কথা, কোনো পার্থক্য নেই। এটাও পতিতালয়ের ঘর, আর ব্যবসা করলে ওইটাও পতিতালয়ের ঘর। বুঝতে পারছেন আমার মা বোনেরা? তো এখানে ভর্তি হলে কি কি লাভ? শরীয়ত জানা যাবে, ইসলামিক প্রশ্ন করা যাবে। আর আসলে কি আমি ভয় পাই, আমার এই সেট মোবাইল অনেক সময় অনেকে ব্যবহার করত, হ্যাঁ দায়িত্বশীল ছিলেন, শুধু শাকিল হুজুর ছিলেন এরকম না, দায়িত্বশীল আরও ছিলেন আমার এখানে। আমার কয়েকটা সিম, এক একটা সিম এক এক দিকে কাজ করা হয়। তো যারা অনেক ফোন করে, অনেকে ফতুয়া দিয়ে ফেলে ভুল ফতিয়া। ওদিনকে এক মুফতি সাহেব আমার কাছ থেকে ফতুয়া নিছে আসা, মুফতি সাহেব এখনও এক মুফতি সাহেব তার বোনের জন্য ফতুয়া জমা দিয়ে রাখছেন। যাই হোক, আমি আপনাদেরকে বলি, এই যে ছোট্ট ছোট বিষয়গুলো, আবার অনেকে আছে হ্যাঁ, স্বামী স্ত্রীকে বলে তোমাকে এখন আগের মতন পছন্দ হয় না, হ্যাঁ আচ্ছা এই কথা বলে কি তালাক হবে? আচ্ছা আরেকটা কথা বলে, তুমি তোমার বাবার বাড়িতে একবারে চলে যাও, একবারে চলে যাও, এখন কি তালাক হবে? আচ্ছা তোমার যদি মন না চায় সংসার করতে, তুমি যাও গা, তোমার জন্য রাস্তা খোলা আছে, এই তালাক হবে? তারপরে তোমাকে তোমার চাঁদে সুন্দর সুন্দর মেয়ের এখন আমার পিছে ঘুরে, তুমি চলে গেলে আমার আপত্তি নাই, কি তালাক হবে? তারপরে যাও, তোমাকে আমি পাওয়ার দিয়া দিলাম, তুমি যখন ইচ্ছা যার সাথে ইচ্ছা তার সাথে চলে যাইবা, কি তালাক হবে? এই যে ছোট্ট ছোট্ট মাসালা, এগুলো আমাদের জানা থাকা দরকার। শুধু কোরআন পড়বেন, নামাজ পড়বেন, হ্যাঁ, যদি আপনার ঘরটাই হারাম হইয়া যায়, স্বামীর সাথে সারা জীবন জেনা করতেছেন, পরপুরুষ, এটা তো স্বামী না, পরপুরুষের সাথে জেনা করতেছেন, নাম দিয়েছেন স্বামী, আরে তিনটা চারটা সন্তান হয়ে গেছে, কোথায় যাব, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। ওই দিন লন্ডন থেকে একজনে ফোন দিছে, ওই মহিলার বয়স হলো প্রায় কত, ফর্টি ফাইভ, আর তার হাজব্যান্ডের বয়স ফিফটি। তো ঝগড়া করে তালাক দেয়া দিছে, মানে এক দুই তিন, একবারে তিন তালাক তিন সময় দেয়া দিছে। এখন মাসলা চাচ্ছে। আমি বলছি দেখেন আপনাদের তো সংসার করার সুযোগ নাই। তো বলতেছে হুজুর আমরা সিরি, আমরা তো আছি লন্ডনে, হ্যাঁ লন্ডনে আছি, এখন এই বাচ্চাগুলা আমার ছেলে মেয়েগুলা, মেয়েটা বড় হয়ে গেছে, এই মুহূর্তে আমি কোথায় যাব? আমি বললাম এইটা দায়িত্ব আমার না, আপনি কোথায় যাবেন, কোথায় থাকবেন, কোথায় ঘুমাবেন, কোথায় খাবেন, বাচ্চারা কাকে বাবা বলবে, বাবাই কাকে বাবা বাচ্চা বলবে, আপনি কোন বাচ্চা নিবেন, বাবাকে কোন বাচ্চা দিয়া যাইবেন, এগুলো আমার বিষয় না। আমার বিষয় আমি মুফতি, আমি আপনাকে ফতুয়া দিলাম, আপনি স্বামীর সাথে সংসার করতে পারবেন না, একদম হারাম হারাম হারাম। কি এখন ওনার কথা, হুজুর একটা ফতুয়া দেন, আমরা সহবাস করতাম না, আমরা এক বিছনায় ঘুমাইতাম না, এক দেওয়ালের নিচেই থাকবো, আমি এক রুমে থাকবো, সে অন্য রুমে থাকবে। আমি বললাম দেখেন সে তো আপনার স্বামীই না, সে তো আপনার পর পুরুষ, তা আপনি তার সাথে কিভাবে থাকবেন এটা আমার বুঝে আসে না। আপনি মনে করেন আপনি কি এখন আপনার দেবরের সাথে একই বিল্ডিংয়ে থাকতে পারবেন? আপনার বাসুরের সাথে থাকতে পারবেন? মামাতো ভাই খালাতো ভাইদের সাথে থাকতে পারবেন? কখনোই না, কখনোই থাকতে পারবেন না। তো যেখানে আপনি কখনোই থাকতে পারবেন না, তো সেখানে আপনি কিভাবে এই স্বামীর সাথে থাকবেন? সে তো আপনার স্বামী না, সে তো আপনার পর পুরুষ হয়ে গেছে। আপনার বাচ্চার বাবা হইতে পারে, আপনার মেয়ের বাবা হইতে পারে, আপনার ছেলের বাবা হইতে পারে, কিন্তু আপনার স্বামী না সে, আপনার কি না স্বামী না। যদি আপনাকে অন্য জায়গায় বিবাহ দেয়, অনেকে হিল্লা দেয়, হিল্লা। ওদিনকে একজনে ফোন দিছে, একজন স্বামী ফোন দিছে, আরে মানুষ কতটা নিচে নামতে পারে, কত হুজুর এই ফতুয়া দেওয়ার কারণে জাহান্নামে যাবে একমাত্র আল্লাহ জানে। হুজুরে ফতুয়া দিছে, আপনার স্ত্রীকে আপনি তালাক দিছেন, এই স্ত্রীকে যদি কারো কাছে এক রাতের লেগেও বিয়া দেন, একদিনের জন্য বিয়া দেন, দিতে হবে। সে বিয়া কইরা সে যদি তার সাথে সহবাস করে, তারপরে সে যদি তাকে ছাইরা দেয়, তাহলে আপনি বিয়া করতে পারবেন। তারপরে এই স্বামী করছে কি, এই স্বামী তার বন্ধুর সাথে তার স্ত্রীকে বিয়া দিছে। মানে আমি আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম আমি সত্য কথা বলতেছি, বানিয়া কথা বলি না, বুঝছেন? এই কোরআন খতম তো দুই দিন ধরে না আমি আপনাদেরকে পড়াই, এর আগে আমি এই ফতুয়া নিয়ে কাজ করতাম, এখনো ফতুয়া নিয়ে কাজ করি।
উনি বলছে, হুজুর আমার বন্ধুর কাছে আমার স্ত্রীকে বিয়া দিছে, বিয়া দিয়া তারা এক রাত্র সংসার করছে, তারপরে আমার এই বন্ধু আমার স্ত্রীকে ছাইরা দিছে, তালাক দিছে পরের দিন। এখন আমি আবার আমার স্ত্রীকে বিয়া করছি। এখন হুজুর আপনার ভিডিওটা দেখার পরে আমি বুঝতে পারলাম আমি এই হিল্লা দেওয়াটা ঠিক হয় নাই, যেই হুজুরে ফতুয়া দিছে উনি ভুল ফতুয়া দিছে, আর আপনি কোরআন হাদিসের রেফারেন্স দিচ্ছেন, কয় নাম্বার হাদিস, কয় নাম্বার আয়াত, কোন হাদিসের মধ্যে আছে হিল্লা দেওয়া হারাম। হুজুর এখন আমার সংসারটা কি হালাল হবে? আমি বললাম দেখেন, আপনার স্ত্রীকে আপনি যে হিল্লা দিছেন এই বিয়াটা হয় নাই, এক নাম্বার। আপনি যে তালাকটা দিছেন ওই তালাকটা হয়েছে ঠিক, কিন্তু আপনার বিবাহটা বিচ্ছেদ হয় নাই। তালাক হইলে বিবাহ বিচ্ছেদ হয় না, কথাটা সবাই মনে রাখবেন। অনেক আছে না কি করে স্বামীকে ডিভোর্স দেওয়া দেয়, কি প্রেম করে, প্রেম, আরে মজার প্রেম, এই প্রেম কইরা করে কি স্বামীরে মানে এই আদালতের মধ্যে তালাক দেয়, আর আরেক আরেক আদালতে যাইয়া মানে গিয়া বিয়া করে। মানে এই সকালবেলা তালাক দিছে, দুপুরবেলা প্রেমিকের সাথে বিয়া বৈশা চলে গেছে। আরে নিমক হারামির দল, তুই মুসলমান নাকি তুই হিন্দু নাকি তুই কাফের? তুই বুঝোস কিছু শরীয়ত সম্পর্কে? স্বামীর সাথে তালাক হওয়ার পরে এক ইদ্দত, কয় ইদ্দত বলেন? এক ইদ্দত, রশি দ দ ত, এক ইদ্দত কি করতে হবে? পালন করতে হবে। এক ইদ্দত কি? তিন হায়েজ। তিন হায়েজকে এক ইদ্দত বলা হয়। কি বলছি বলেন তো? তিন হায়েজকে এক ইদ্দত বলা হয়। এই এক ইদ্দত মানে তিন হায়েজ কেন বলা হয়েছে? স্বামীর সাথে তালাক হয়ে যাওয়ার পরে এক ইদ্দত অতিক্রম করতে হবে। এই জন্যই স্বামীর সাথে আপনি সহবাসটা করছেন, যদি আপনার স্বামীর বাচ্চা আপনার পেটে থাকে, এই জন্য তিন মাস আপনার অতিক্রম করতে হবে। তিন মাস পরে যাইয়া আরেকজন স্বামীর সাথে আপনি বিয়া বসতে পারবেন। কথাটা কি বুঝতে পারছেন? এখন এই যে সকালবেলা তালাক হইয়া বিকালবেলা আরেকজনের সাথে বিয়া বসছে, বিয়াটা কি হয়েছে? বিয়াটা হয় নাই। কথাটা বুঝেন। আবার কি করে স্বামীর সাথেই সংসার করতেছে, হ্যাঁ মানে স্বামী বিদেশে আছে, স্ত্রী দেশে। তো স্ত্রী দেশে থাইকা করছে কি একটা সুন্দর সে প্রেম করছে। এই প্রেম কইরা এখন এই প্রেমিকা, প্রেম আর প্রেমিক আর প্রেমিকা এত মিলা মিলছে পরকীয়া সম্পর্ক, এখন তারা বিয়া করব। এখন এই বিদেশি স্বামীর কাছ থেকে টাকা পয়সা আনুক বা না আনুক, এখন এই মহিলায় এই প্রেমিকের সাথে মিল্লা বাইগা চলে গেছে। অনেকে শোনেন না যে পাঁচ সন্তানের মা, দুই সন্তানের মা, তিন সন্তানের মা, ছয় সন্তানের মা, হ্যাঁ অমুক তিরিশ বছরের ছেলের সাথে পালিয়ে চলে গেছে, বের হয়ে গেছে, শোনেন কি না বলেন? আচ্ছা, এই যে বের হয়ে গেল, আপনারা বলেন বের হয়ে গিয়া কি করছে? কোর্ট ম্যারেজ করছে। এই যে কোর্ট ম্যারেজটা করলো, সে কি সিঙ্গেল নারী নাকি সে বিবাহিতা নারী? সে অবশ্যই বিবাহিতা নারী। তার সাথে এই স্বামীর সাথে এখনো কি হয় নাই? ডিভোর্স হয় নাই, তালাক হয় নাই। তাহলে এই স্ত্রীর একজনের সাথে বৈবাহিক সম্পর্কে যুক্ত আছে, তালাক না হয়ে অন্য কোনো পুরুষের সাথে সে বিবাহ বসতে পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। ভালোভাবে বুঝেন, যারা পরকিয়া করে বিয়া বইয়া গেছে গা, তাদেরকে শুনিয়ে দেবেন কথাগুলো। এই যে নারী পালেয়া চলে গেল, চলে গিয়ে আরেক বেটাকে বিয়া করলো, বিয়া করার পরে একটা ছেলে হয়েছে, তিনটা মেয়ে হয়েছে, কয়টা? চারটা। এই চারটা জারর সন্তান হয়েছে। হ্যাঁ বুঝেন সবাই, এই চারটা কি সন্তান হয়েছে? চারটা একবারে জারজ সন্তান হয়েছে। কেন? এই যে মহিলা তার সাথে সংসার করতেছে, এই মহিলা তার স্ত্রী হয় নাই, যদিও বিয়া করছে, এই মহিলা এই লোকের স্ত্রী যতক্ষণ পর্যন্ত এই লোকে তাকে তালাক না দিবে। কথাটা কি বুঝাইতে পারছি আমি আপনাদেরকে? যতক্ষণ পর্যন্ত এই বিদেশি স্বামী তাকে তালাক না দিবে, ততক্ষণ পর্যন্ত এই যে স্ত্রী পরকীয়া করে যাকে বিয়া করছে তার স্ত্রী হতে পারবে না, তার স্ত্রী থাকবে। যখন সে তাকে তালাক দিবে তখন এই পরকীয়া প্রেমিক তাকে আবার নতুন করে বিয়া করতে হবে, তারপর সে তার স্ত্রী। এই ফাঁকি দেয়া যে তিন চারটা সন্তান সবই যারও সন্তান, সমাজের মধ্যে দেখবেন কত বেয়াদব দেখা যায়। হ্যাঁ, আলেমদের সাথে বেয়াদবি করে, দেখেন নাই বাংলাদেশের অবস্থা কি? হ্যাঁ, বাংলাদেশের মধ্যে আমি আমার জুমার খুতবায় একটা এভাবে বুঝাইছিলাম যে সেভেন্টি পার্সেন্ট মানুষ জারজ সন্তান আমাদের এখানে। এখন আমাদের সমাজে সেভেন্টি মানে কি সত্তর পার্সেন্ট সন্তান কি জারজ। কারণ মায় পলেয়া বিয়া করে আইসা পড়ছে, মায় আরেকবার স্ত্রী ছিল পরকিয়া কইরা আইসা পড়ছে, মায় আরেকবারটার সাথে সহবাস কইরা এই অবৈধ সন্তান পয়দা করছে। তারপরে এরকম ভাবে আর কি অনেক যুক্তি দিছি আমি। তারপরে বাবায় মাকে তালাক দিয়া দিছে, এটা তারা গোপন রাখছে, কারো কাছে বলে নাই, তালাক হয়ে গেছে, তারা সংসার করতেছে। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে শিখ বলে দিই, মনে করেন যে আপনার স্ত্রীকে আপনি আজকে এক তালাক দিলেন, এক তালাক দেওয়ার পরে এই তিন মাস অতিবাহিত হয়ে গেছে। কয় মাস? তিন মাস, কোনো সম্পর্ক নাই, কথাবার্তা নাই। যারা বিদেশ থাকে তারা এই কাজটা বেশি করে। তালাক দেওয়ার পরে কি করে, কথাবার্তা নাই, সম্পর্ক নাই, তিন মাস তারা দূরে ছিল। চার পাঁচ মাস পরে যাইয়া তারা আবার কথা বলা শুরু করছে, কি জায়েজ আছে? নাই। তালাক দেওয়ার পরে তিন মাসের মধ্যে যদি মিলে যায়, তিন মাস কেন দিই? তিন হায়েজ, তিন হায়েজের মধ্যে যদি মিলে যায় তাহলে নতুন করে বিয়া করতে হয় না, স্বামী স্ত্রীর বন্ধন ঠিক থাকে।
এখন স্বামী তার স্ত্রীকে তালাক দিছে, তালাক দেওয়ার পরে স্ত্রী করছে কি আরেকবারের সাথে বিয়া বইয়া গেছে গা। ওই যে তিন মাস অতিবাহিত হয় নাই, তিন মাস অতিবাহিত হওয়ার আগ পর্যন্তই তালাক দেওয়ার পরেও প্রথম স্বামীর স্ত্রী সে থাকবে। যখন তিন মাস অতিবাহিত হবে তখন স্ত্রী একবারে তার জন্য হারাম হয়ে যাবে, বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এই জন্য তালাকের তিন মাস অতিবাহিত হয়ে গেলে যদি তারা আবার সংসার করতে চায় তাহলে নতুন করে বিবাহের মাধ্যমে সংসার করতে হবে। আমি আজকে মোটামুটি কিছু আলোচনা করলাম বৈবাহিক সম্পর্ক নিয়ে। এইভাবে এক এক দিন এক একটা বিষয় নিয়ে যদি আলোচনা করি, বিশেষ করে কোরআন খতমের সময় যদি তাফসির করি, ব্যাখ্যা করি, কি শিখা হবে কি হবে না? অবশ্যই শিখা হবে ইনশাল্লাহ। আমরা এখানে কেউ মাদ্রাসায় পড়ি নাই, আমরা এখানে কেউ বড় ওস্তাদের কাছে পড়ি নাই। এখন যেন বয়সকালে আইসাটা ওস্তাদ পাইছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করেন এবং আপনাদেরকেও যেন সুস্থতা দান করেন, এখানে যেন প্রতিদিন ক্লাসগুলো করতে পারেন। যদি কারো কোনো বিষয় জানা থাকে আমাকে বলবেন। ও একটা বিষয়, গতকালকে মনে হয় আমার এখানে ভর্তিকৃত একজন শিক্ষার্থী আমাকে ফোন দিছে যে হুজুর আমার স্বামী আমারে মনে মনে তালাক দিছে। কি মনে মনে তালাক? মনে মনে, মন এখানে মনে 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 অনেকে কয় না যে যা তাকে রাখতাম না, তালাক দিয়া দিলাম, এখন কিছু তালাকটা হয়েছে। আমি বলছি যে না, তালাকটা হবে না, কারণ মনে মনে তালাক দিলে তালাক হয় না। যতক্ষণ পর্যন্ত উচ্চারণ করবে, কি করবে? উচ্চারণ করবে, ততক্ষণ পর্যন্ত কি হবে না, তালাক কাউন্ট হবে না। যখন মুখে বলবে সে তার স্ত্রীকে তালাক দিছে তখন তালাক হবে, আর মনে মনে যদি বলে তাকে তালাক দিছে তাহলে তালাক হবে না। কি ক্লিয়ার তো সবাই? আরেকটি মাসলা আমাকে প্রশ্ন করছে, আমি বলে দিই আপনাদেরকে। স্বামী বিবাহের আগেই বলছে আমি যারে বিয়া করবো সে তালাক, বুঝছেন? মানে শয়তানে ধরে না, শয়তানে ধরছে আর কি। বিবাহ করার আগেই সে শর্ত দিছে, আল্লাহ আমি যারে বিয়া করবো সে অটো তালাক হইয়া যাইব। এখন বিয়া করছে, বিয়া করার পরে বাসর ঘরে যাইয়া তো সহবাস করে না, বউকে ধরে না, ভয়, হাই রে আমি তো বিয়া করছি, যখন কবুল করছি তখনই তো বউ তালাক হয়ে গেছে গা, এখন কিভাবে সংসার করব? আহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এগুলা জানা তৌফিক দিছেন। কত হাজার মানুষকে ফতুয়া দিছে আল্লাহ জানে। দেখেন, যদি বিবাহের আগে কোনো কেহ তালাকের শর্ত দেয় আমি যাকে বিবাহ করব সে তালাক হয়ে যাবে, তাহলে সেই তালাক হবে না। বিবাহের আগে কোনো তালাক নাই। তালাকের সাথে সম্পর্ক স্ত্রীর সাথে, তোমার তো স্ত্রীই নাই, তোমার তো বউ নাই, তুমি তালাকটা কাকে দিলা? এই জন্য যখন তোমার স্ত্রী হবে, যখন তোমার বউ হবে, তখন তুমি তালাক দিলে সেই তালাক কি হবে? কাউন্ট হবে। বুঝতে পারছেন?
হ্যাঁ, ওমান লিখছে, অনেকে বলে যদি আমার বাচ্চা না হইতো, বড় না হইতো, তাহলে তোকে তালাক দিয়ে দিতাম, ছেড়ে দিতাম, তাহলে এটা কি হবে? এই যে ওমান, ওমান আপনার নামটা কি একটু আমাকে লিখে পাঠাবেন, আপনার নামটা? আচ্ছা, এই যে ওমান, উনি যে কমেন্টসটা করছে মাশাআল্লাহ চমৎকার কথা। অনেকে কথা বলে যদি আমার বাচ্চা না হইতো, দুই তিনটা বাচ্চা, তোর লগে জীবনে সংসার করতাম না। যদি মেয়েটা বড় না হইতো, উম তোর লগে সংসার নিয়ে করতাম। তো বললো মাসে একটু ফিনিয়া ফিনিয়া কথা কয় না, তুই তাই কইরা ঝগড়া লাগলে, হ্যাঁ তাহলে তোর সাথে সংসার করতাম না। এই ছেলের মুখের দিকে তাকাইয়া, এই ছেলের মেয়ের মুখের দিকে তাকাইয়া তোর সাথে সংসারটা করতাছে, কি বলে কি বলে না? বলে। কি তালাক হবে? না, তালাক হবে না। এই কথা বলে, যদি বলে তালাক দিলাম তখন তালাক হবে। তালাক দিলাম এই কথা বলার আগ পর্যন্ত তালাক কাউন্ট হবে না। বলতে পারেন রাগ কইরা স্ত্রীকে, বা অনেক সময় স্ত্রীর কথা, এই সমস্ত কথা মেয়েরা বেশি বলে, শুধু বাচ্চাটির মুখের দিকে তাকাইয়া সংসারটা করিতেছি, যদি মাইয়ারা না থাকতো, ছুটকারা না থাকতো, তাহলে জীবনও তোরনি সংসার আমি করতাম। হ্যাঁ, কি তালাক হবে? তালাক হবে না। আবার অনেক সময় বউরা, স্ত্রীরা কি বলে, জামাইয়ের সাথে ঝগড়া কইরা কয় তোর সংসার তুই কর, আমি তোর লগে নাই, একে তুই তাই কইরা তোর সংসার আমি আর জীবনেও করতাম না, গেলাম আজকা যা, একেবারে গাট্টি গোল্লা কাপড় চোপড় লইয়া বাপের বাড়ির জায়গা। তালাক হইছে? তালাক হয় নাই। আবার অনেক সময় স্ত্রীরা বলে স্বামীকে, হ্যাঁ এই তোরে আমি তালাক দিয়া দিলাম, যা তোর সংসারই করতাম না। তালাক হইছে? হয় নাই। স্ত্রীর তালাক দিলে তালাক হয় না, যদি স্বামী তার স্ত্রীকে অনুমতি দেয়, যাও তোমাকে তালাক দেওয়ার ক্ষমতা আমি দিয়া দিলাম, তাহলে সেটা তালাক বলে গণ্য হবে। হ্যাঁ, স্ত্রীকে পাওয়ার দেওয়ার পরে যদি স্ত্রী তালাক দেয় তাহলে সেটা তালাক বলে গণ্য হবে, তা না হলে গণ্য হবে না। বুঝতে পারছেন? হ্যাঁ, শফিকুল ইসলাম লেখছে, হুজুর প্রায় মহিলারা এই কথা বলে। হাজারা লিখছে, অনেক বড় হুজুরের কাছে পড়তাছে, মুক্তিযুদ্ধদের লাগে হুজুর। হাজারা খাতুনে মাঝে মাঝে কমে যে করে এমন হাসি আসে। যদি কেউ তানজিলা লেখছে, যদি কেউ বলে আমার বাচ্চা যদি না থাকতো তাহলে তোকে তালাক দিতাম, এর মাসলা কি হবে? না, তালাক হবে না। হ্যাঁ, এই কথা বলে তালাক কখনই হবে না।